গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? এই গরমে সকাল সকাল চলে এসেছি আমার এই ব্লগ নিয়ে। তো রান্নাঘরে দেখো কলা গাছের ছড়াছড়ি, তো কলা গাছ নিয়ে এসছে। এত গরমে যত ঝামেলার ranna আমাকে আজকে করতে হবে। এই কলা গাছ থেকে দেখো থোড় বের করে সেই থোড় কেটেছি এবং তাতে নারকেলও দেখো কুড়িয়ে নিয়েছি। নারকেল দিয়েও কি ranna হবে সেটাও তোমাদের দেখাবো। এখানে দেখো থোড় হয়ে গেছে, পেঁপে দিয়ে সর্ষে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোড়টা ranna করেছি। থোড়টাকে আগে কুচি কুচি করে কেটে তাতে নুন মাখিয়ে একটু চটকে নিতে হবে। বুঝতেই পারছো কত ঝামেলার ranna. আর এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দিয়েছি। নারকেল কুড়িয়ে তার থেকে দুধ বার করে নিতে হয়েছে। বুঝতেই পারছো এত গরমে এইসব ranna করা মোটেই সহজ নয়। আর সব থেকে বড় কথা, এগুলো সব একা হাতেই কুটে বেটে করতে হয়েছে আমাকে। এখানে আমের টক হয়ে গেছে, শেষ পাতে আমের টক থাকবে না এটা তো কেউ মানে নিতেই পারছে না। যাই হোক, তাই আমের টকও করে নিয়েছি। এখানেই শেষ নয়, এখানে দেখো কাঁচা কলা কবে খাওয়া হয়ে গেছে, তার বাকলগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছে বিশালবাবু, এগুলোকেও ফেলবে না, এগুলোও ভাজা খাবে। তো কাঁচকলার এই বাকলগুলো কুচি কুচি করে কেটে এই যে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তো বুঝতেই পারছো কত ঝামেলার ranna করতে হয়। শেষে রয়েছে ঢ্যাঁড়স, এটাও ভাজতে হবে। ঢ্যাঁড়স ধুয়ে কেটে নিয়েছি। এখানে বাকলগুলো প্রেশারে বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে। কাঁচকলার বাকল সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো ঢ্যাঁড়স ভাসা ভাজাও বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি পারছি ranna করে নিচ্ছি। আর এখানে কড়াইতে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাকল দিয়ে দিলাম। শেষে ranna আমার কমপ্লিট হলো। রান্নাগুলো তোমাদের একবার দেখিয়ে দিলাম। এখানে করেছি দেখো চিংড়ি মাছের মালাইকারি, থোড় ও পেঁপে ভাজা, কাঁচকলার বাকল ভাজা, ঢ্যাঁড়স ভাজা ও আমের টক। তো বুঝতেই পারছো এত গরমে ranna করতে করতে সেদ্ধ হয়ে যাচ্ছি, তবুও ranna করে যেতেই হবে। এদের খাওয়ার পরিপাটি আর কমে না। তো যাই হোক, দেখো বন্ধুরা, সকাল আটটায় রান্নাঘরে ঢুকেছি, এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো। তিন ঘন্টা আমাকে রান্নাঘরে যুদ্ধ করতে হয়েছে। যুদ্ধ করলেও রান্নাগুলো খেতে দারুণ লাগে। এই গরমে সাধারণত সবাই একটু জল দেওয়া ভাত প্লেন রান্নাই খায়, কিন্তু না, এদের খাওয়ার পরিপাটি বেশ ভালোই আছে। তো বন্ধুরা চলো দেখিয়ে দিলাম আমার ঝামেলার ranna. অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কার কার করতে হয় এইরকম ঝামেলার ranna. দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।